কিছু লাগলে আপনি বলেন, কালকে আমি দেখি দেখা করবো।
না, আমার কিছু লাগবে না। আমার এই যে এইটাই জানার দরকার ছিল, আমি তথ্য নিয়েছি, এই যে আপনার সঙ্গে কথা হলো, এটাই আমার তথ্য। ঠিক আছে, আপনার স্থাপনাটা কি সরকারি জায়গার ভেতর পড়ছে কিনা?
জিনিসটা তো সরকারি যে যেটুক আমি ইট দিয়ে করে রাখছি, মাটি ভরাট করবো যেটুক, এইটুকুলো সরকারি, বুঝলেন?
মানে কোথায় কথা বলে আসছেন আপনি?
আমি আমাদের আর্মি ক্যাম্পে গেছিলাম যে আমার তো এরকম সমস্যা, অনেক বাধা বিঘ্ন আসতে পারে, আমি এখন কি করব।
আচ্ছা আচ্ছা, জি জি, ও
আমার অনেক শত্রু, বুঝছেন, আমার শত্রুর অভাব নেই
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে,
ওখানে।
ঠিক আছে, সমস্যা নেই। মানে আপনার এটাতে কিছুটা সরকারি আছে, এটা তো শিওর।
হ্যাঁ,
এটা যে অনেকটা সরকারি জায়গা আছে কিছুটা সামনে, এটা তো কনফার্ম।
আমার জায়গার সামনে তো সরকারি জায়গা থাকবেই,
আচ্ছা, না মানে আপনার বিল্ডিং এর ভিতরে যেখানে আপনি মূল বিল্ডিংটা তৈরি করতেছেন ওটার ভিতরে তো সরকারি জায়গা আছে।
ওটার বিল্ডিং এর ভিতরে হয়তো মাপে দু এক হাত থাকতে পারে,
আচ্ছা আচ্ছা,
কারণ সরকারি রাস্তাটা হচ্ছে গিয়ে আপনার 80 ফিটের মতো। হ্যাঁ, মাঝখানেতে আমার ওই পর্যন্ত আসলে গিয়ে 38 ফিট,
জি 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 জি,
2 ফিটের মতো হয়তো থাকতে পারে।
ও
ওই 2 ফিট পিলার করার ভিতরে আর কি পড়ে গেছে আর কি, একটু পিলার চেষ্টা পারে, কিন্তু যখন মাটিতে দেখে দেবো যে ই করা যাবে না, বোঝা যাবে না, কিন্তু পিলার ওই।
আপনি এটাকে আবাসিক ভবন করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওখানে আমি বাড়ি করবো।
কয়তলা কয়তলা করতেছেন?
সামনে কোনো তালা নাই, পিছনে হচ্ছে 5তলা ফাউন্ডেশন করা, আর সামনে হচ্ছে এই রাস্তা সমান করে ই করবো, যাওয়ার পর
ও জি জি, ও
মানে দেখা যে গাড়ি করে রাখা যাবে।
আপনি কি এখন রিটায়ার্ডে আছেন কিনা?
হ্যাঁ
না রানিং চাকরিতে আছেন না রিটায়ার্ডে আছেন?
হ্যাঁ, রিটায়ার করছি।
আপনি যে কাজটা করতেছেন এটাও কিন্তু আইন বহির্ভূত। আপনার যতই আপনাকে আর্মিকে,
এখন বাজার ঘাটে যত জায়গায় আছে, আমি তো ওই যে 40 ফিট ছেড়ে করছি, আর যত বাজার ঘাট আছে দেখেন যে একেবারে ফুটপাতের সাথে ঘর,
জি জি, এগুলো আসলে স্থাপনা ওরকম বড় কোনো স্থাপনা নাই মানে,
বুঝছেন? কারণ হলো যখন সরকারের প্রয়োজন হবে তখন তার ওখানে 10তলা বিল্ডিং থাকলেও ভেঙে দিতে হবে, কিন্তু তখন আমি ভাঙবো না, আমার জন্য তো আলাদা নিয়ম নাই।
কিন্তু আপনি তো আর ভাঙবেন না। যখন সরকার ভাঙবে তখন কি আপনি পাঁচতলাকে ভেঙে ফেলবেন?
অবশ্যই সরকার ভেঙে দেবে, সরকারের যখন প্রয়োজন হবে না তখন সরকার নিয়ে নেবে, তখন তো আমার
আপনি কি এত টাকা খরচ করে পরে ভেঙে ফেলবেন?
কোনো এখতিয়ারই থাকতো না যে ঠেকানোর, যে আমি তখন খুশি হয়ে দেবো। আর কিছু লাগলে আপনি বলেন, কালকে আমি দেখি দেখা করবো।
তাহলে না, আমার কিছু লাগবে না। আমার এই যে এইটাই জানার দরকার ছিল, আমি তথ্য নিয়েছি, এই যে আপনার সঙ্গে কথা হলো, এটাই আমার তথ্য।